মাননীয় প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি আজ থেকে ঘড়ির কাঁটার হিসাবে তিন দিন আগে একটি ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন যে তিন দিন অপেক্ষা করুন, চমক আসছে। কিন্তু গতকালকেই রবি শনিবারে তিনি চট্টগ্রামে বলেছেন যে আমি চমকের কথা বলিনি, আমি বলেছি যে আমি কি করতে চাই সেটা দেখবেন, তিন দিন অপেক্ষা করুন। সে কারণেই সম্ভবত আমাদের সময় পত্রিকার প্রধান শিরোনাম কথিত অস্বীকৃত চমক আজ। কথিত, তারপরে বলেছে অস্বীকৃত, এটা খবরটা পুরোপুরি পড়লে বোঝা যেত। এই চমক, চমকের অপেক্ষায় থাকা এবং চমক আপনি কিভাবে দেখছেন জনাব মাহমুদুর রহমান মান্না?
কথাটা তো ধরেন একটু ব্যাখ্যা করে বলতে হয়। আমার কাছে খুবই মানে ওই ইংরেজি শব্দ হলো ফানি মনে হচ্ছে ব্যাপারটা। সজীব ওয়াজেদ জয় রাজনীতিতে অভিষেক হচ্ছে, আমার কাছে এরকম লাগছে বেশ কিছুদিন ধরেই
অভিষেকের প্রক্রিয়া এটা আচ্ছা জি,
অভিষেক হচ্ছে। প্রক্রিয়া বলেন যেরকম করেই বলেন, মনে আছে বোধহয় যে বেশ কয়েক বছর আগে তখন বিরোধী দলে ছিল আওয়ামী লীগ, বিএনপি ক্ষমতায় ছিল, রংপুর জেলা কমিটি তাকে দলের প্রাথমিক সদস্যত্ব দিয়েছিল, সর্বত্র অভিনন্দন জানিয়েছিল যে এরকম করে মানে নিচে গ্রাস যেটা আমরা তৃণমূল পর্যায়ে বলি সেখান থেকে ধীরে ধীরে তিনি হয়তো উঠে আসবেন। কিন্তু পরে আবার তার বক্তব্য এসেছে যে না, তিনি এরকম কিছু করছেন না, উনি আপাতত রাজনীতিতে সরাসরি যোগ দেবেন না, উনি তার মাকে যতখানি পারেন সাহায্য করবেন। এরপরে উনি যে রাজনীতিতে ঢুকলেন, কিরকম করে কি প্রাথমিক সদস্য হলেন বা কোনো দায়িত্ব পেলেন কি, এগুলো কিছুই দেখা গেল না। আমি গত কালকে থেকে সম্ভবত শুনছি, এর আগেও দু একবার শুনেছি যে উনি বর্তমান প্রধানমন্ত্রীর ওই তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হয়েছেন।
তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা,
তো ধরেন তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা যদি হন, তাহলেও তিনি কিন্তু ঠিক যেরকম প্রচলিত অর্থে রাজনীতিবিদ দল করা এই এই বিষয়টা না, তথ্য প্রযুক্তি এটার কোনো দল নেই, ওটা সম্পূর্ণ সেই জায়গা থেকে আলাদা। আমি মনে করি সজীব ওয়াজেদ জয় যদি রাজনীতিতে প্রবেশ করবেনই, তাহলে সেটার অন্য ধরনের একটা প্রবেশ হতে পারত, যেটা দর্শক কর্তৃক নন্দিত হতে পারত, পছন্দ করতে পারত দর্শক। সেটা হচ্ছে যে অনেক উত্থান পতন হয়েছে, বর্তমান সরকারের প্রায় পৌনে পাঁচ বছর চলে গেছে, নির্বাচন সামনে, সরকার জনপ্রিয়তা হারিয়েছে, পাঁচটা সিটি কর্পোরেশন সর্বশেষ হেরে গেছে, এগুলো সবই স্বীকৃত সত্য। এগুলো অস্বীকার করে যারা বা ইভেন আওয়ামী লীগের লোকজন যদি অস্বীকার করে তারা খুবই ভুল করছে বিষয়টা। সেই রকম পটভূমিতে উনি আসছেন এটা বলবার জন্যই জনগণের কাছে যে যাই হয়েছে আমি বঙ্গবন্ধুর দৌহিত্র হিসেবে, প্রধানমন্ত্রীর সন্তান হিসেবে, এই দেশের একজন মানুষ হিসেবে এই রাজনীতিকে সার্ভ করতে চাই, যতদূর সম্ভব সেবা করতে চাই। আমার যাই আছে, আমাদের যদি কোনো ভুল থাকে সেটাও শিখবো, শোধরাবো, আপনাদের কাছ থেকে শিখবো। এইরকম একটা বিনয়ী আচরণ দরকার ছিল।
রাজনীতি কিন্তু যেরকম করে ক্ষমতা পেলে আমরা সবাই দেখাই যে আমরা ক্ষমতাধর, কিন্তু রাজনীতির সবচেয়ে বড় চাহিদা হচ্ছে বিনয়, বিশেষ করে রাজনৈতিক নেতৃত্বের। আর যদি সেই নেতৃত্ব একেবারেই উপরের স্তরে হন, যেরকম করেই যান, সেটা বংশের কারণে হোক, পরিবারের কারণে হোক, যেভাবেই যিনি যেখানে যেভাবে, সজীব ওয়াজেদ জয় যদি শুরু করতেন রাজনীতি, তাহলে শুরুতে এরকম জায়গায় যেতে পারতেন না।
বাংলাদেশের রাজনীতি তো বিনয়কে আবার দুর্বলতা হিসেবেও নাকি ট্রিট করা হয়,
না, আমি এই জায়গাটাই কন্টেস্ট করছি যে মানুষ বিনয়টাই চাচ্ছে। সেটা এই কারণে বললাম, সজীব ওয়াজেদ জয় এমনিতে এর আগে যতখানি প্রশংসিত হয়েছিলেন, তার সম্পর্কে ভালো ভালো কথা ছিল, এইবার আসবে আসতেন যে আগের বার যখন আসলেন উনি এসে বললেন যে তার কাছে তথ্য আছে, তিনি আগামী নির্বাচনে জিতবেনই।
তথ্য এবং পরিসংখ্যান আছে
হ্যাঁ, তো পরিসংখ্যান থাকলে সে তুমি দেখাবেন, কিন্তু যখন তথ্য বলেন তখন এটা মানুষ কিন্তু গ্রহণ করেনি। ঠিক একইভাবে এইবারও আমি দেখছি মানে ওই ধরনের একটা কথার মতো একটা চমক আসছে। বলেন রাজনীতির চমকের ব্যাপার কি হতে পারে, আমি কিন্তু কিছু বুঝি না। সিনেমাতে চমক হয়, বা ধরেন একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে চমক থাকতে পারে, একটা খেলাধুলার মধ্যে চমক থাকতে পারে। হঠাৎ করে চমক হয়ে যায় যে একদম ধরেন যে world best table tennis player হেরে গেলেন ফাইনালে গিয়ে, একটা চমক হয়ে গেল। রাজনীতির মধ্যে চমকের কি ব্যাপার থাকতে পারে? আমি প্রথম দিন থেকে আমার মনে হয়েছে যে এগুলো খুবই অপরিপক্কতা, এগুলো একটু বালখিল্যতা, এগুলো অবিমিশ্রকারিতাও বটে, যেটা সামগ্রিকভাবে রাজনীতিকে এবং যে রাজনীতির প্রতিনিধিত্ব তারা করতে গিয়েছেন দলকে শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত করে।
যে
এখন তার চমক দেবার কিছু নাই, অতএব তিনি কথা ঘোরাচ্ছেন, সবাই বুঝবেন।
থাকতেও পারে। ডক্টর পিয়াস করিম, আপনি কি কোনো চমকের আভাস পাচ্ছেন বা অনুমান করতে পারছেন যে কি ধরনের চমক আসতে পারে তা সজীব ওয়াজেদ জয়ের পক্ষ থেকে?
জানি না, কিন্তু সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের রাজনীতিতে এসেছেন, এটা একটা ঘটনা বটে। ব্যক্তির ভূমিকা কি,
মানে রাজনীতিতে কি তিনি এসেছেন, যেটা মাহমুদুর রহমান মান্না বললেন যে তিনি এখনো ঠিক বুঝতে পারছেন না যে তিনি,
ওই রবীন্দ্রনাথের গানের মতো, সে কি এলো সে কি এলো না, বোঝা গেল না বোঝা গেল না, ধরে নিচ্ছি এসছেন এসছেন উনি যখনই বলছেন বলছেন আমাদের পার্টি, আমরা আওয়ামী লীগ এটা করেছি, ওরকম ভাবে তো বক্তব্য দিচ্ছেন না।
মানে তিনি যা বলছেন সেটা কি রংপুরের পীরগঞ্জ না পীরগাছা আওয়ামী লীগের?
ব্যাপারটা হচ্ছে যে রাজনীতির ব্যক্তির ভূমিকা কি, পরিবারের ভূমিকা নিয়ে কি, এই তর্কগুলোতে আমি যাচ্ছি না। ঘটনা হচ্ছে জয় রাজনীতি এসছেন বলে ধরে নিচ্ছি। জয়ের বন্ধু বলে পরিচিত একজন ঘন ঘন দেখা টকশো গেস্ট একটা অনুষ্ঠানে বলেছেন, টকশোতে আমি ছিলাম, যে আওয়ামী লীগের নেতা জয়ই হবেন। মানে কিছু কিছু লোকের এই পরিকল্পনা আছে যে জয় আওয়ামী লীগের নেতা হবেন, হতে পারেন, আমি সেই সেটা নিয়ে তর্ক করছি না। আমি যেটা বলার চেষ্টা করছি, আমি কোনোরকম রাজনৈতিক বায়াস থেকে বলার চেষ্টা করছি না, আমার একটা রাজনৈতিক অবস্থান আছে, কিন্তু আমি চেষ্টা করছি যে যথাসম্ভব বস্তুনিষ্ঠভাবে রাজনৈতিক বিশ্লেষকের ভূমিকাটা নেওয়ার জন্য। আমার কাছে সজীব ওয়াজেদ জয়কে খুব পরিশীলিত মনে হয়নি। রাজনীতিতে ভালো করার জন্য, রাজনীতিতে পরিপক্ক হবার জন্য যে পরিশীলনটা দরকার সেটা তার নেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু একদিনে বঙ্গবন্ধু হননি, শেখ হাসিনা একদিনে শেখ হাসিনা হননি। সজীব ওয়াজেদ জয়ও কিন্তু বঙ্গবন্ধু আন্তর্জাতিক কেন্দ্রে একটি মতবিনিময় সভা করে কিংবা চট্টগ্রামে কিংবা ময়মনসিংহ মতবিনিময় সভা করেই জনপ্রিয় নেতা হয়ে যাবেন না, তাকে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। এই প্রক্রিয়ার মধ্যে কিন্তু গ্ল্যামার আছে, আবার কষ্ট আছে। এই প্রক্রিয়ার মধ্যে আলোর ঝলকানি আছে, আবার আত্মত্যাগের কষ্ট দুঃখ আছে। এই সবটা উনি নিতে পারবেন কিনা? উনি কি রাজনীতির আলোর গ্ল্যামারের দিকটাই দেখছেন? রাজনীতির মধ্যে যে প্রতিনিয়ত কষ্ট, দুঃখ, লড়াই, বঞ্চনা, নিপীড়নের দিকটা আছে, ওইটা উনি দেখবেন কিনা আর কি। সবকিছু মিলেই তো বঙ্গবন্ধু বঙ্গবন্ধু হয়ে উঠেছেন, সবকিছু মিলেই তো শেখ হাসিনা শেখ হাসিনা হয়ে উঠেছেন। আমি জানি না উনি কি চমক দেবেন। আমাকে একজন বললেন যে ঘড়ি কাটায় পরশুদিন উনি যে বঙ্গবন্ধু আন্তর্জাতিক কেন্দ্রে যে মতবিনিময় সভাটা করেছেন, এটাই তার চমক। এখন বাংলাদেশে যারা আমরা রাজনীতি পাঠ করে আসছি, বিশ্লেষণ করে আসছি, তিন দিনের মধ্যে চমক দেবেন।
না, কিন্তু তিনি তো বলেছেন তিন দিন পরে চমকটা আসবে।
আমি যতদূর পড়েছি, আমার যদি মনে আছে, ওই এটাকে তো চমক মনে হয়নি। মানে মতবিনিময় সভা তো সবাই কখনো কখনো করেছেন, এটা এটাকে চমক। মতবিনিময় সভার কথা যদি বলতে হন, আমি ব্যক্তিগতভাবে হতাশ হয়েছি। মানে একটু ব্যাখ্যা করেই বলি, গোলাম মর্তুজা আমরা সবাই চিনি, আমাদের সবার প্রিয় সাংবাদিক, উনি একটা প্রশ্ন করলেন, তিন থ্রি প্রং প্রশ্ন করলেন। এখন আপনি যদি রাজনৈতিক নেতা হতে চান, আপনাকে প্রশ্নগুলোকে ফেস করতে হবে, প্রশ্নগুলোকে হ্যান্ডেল করতে হবে। জয় ভিজিবলি বিরক্ত হয়ে গেলেন, বললেন যে এটা প্রেস কনফারেন্সের মতো প্রশ্ন করছেন, আপনার হট টপিক দেখে প্রশ্ন করছেন, এবং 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 এ ধরনের মানে এইভাবে অপপ্রচার হয়। এবং যিনি পরিচালনা করছিলেন অনুষ্ঠানটি, সুচেতনা সুচিন্তা ফাউন্ডেশনের পরিচালক, তিনি বললেন যে আপনারা ফোকাস রেখে প্রশ্ন করবেন। আমি ভাবলাম যে মতবিনিময় সভার শুরুতেই যদি সেন্সরশিপ শুরু হয় যে কি প্রশ্ন করা যাবে এবং কি প্রশ্ন করা যাবে না, তাহলে গণতন্ত্রের ভবিষ্যৎ খুব উজ্জ্বল বলে আমার কাছে মনে হচ্ছিল না। শ্যামল দত্ত প্রশ্ন শুরু করলেন, খুব বস্তুনিষ্ঠ বাস্তব প্রশ্ন। সেখানে পরিচালক বললেন, শ্যামলদা আপনার প্রশ্ন আমি বুঝতে পেরেছি, আপনার অ্যাঙ্কররা যেরকম করে টেলিভিশন দর্শক শ্রোতাদেরকে বলেন আপনার প্রশ্ন আমি বুঝতে পেরেছি, সংক্ষেপ করে ওই স্টাইলে। এখন শ্যামল দত্তের সঙ্গে আমার রাজনীতি মিলুক না মিলুক, উনি একটি দৈনিক পত্রিকার প্রতিষ্ঠিত সম্মানিত সম্পাদক, গোলাম মর্তুজা একটি প্রতিষ্ঠিত সাপ্তাহিক পত্রিকার সম্পাদক, তাদেরকে এভাবে ট্রিট করা যাবে না তো।
না, কিন্তু যিনি জয়কে দাওয়াত করে এনেছেন বা মুখোমুখি করেছেন তার তো দায়িত্ব তাকে বিব্রত বোধ থেকে রক্ষা করা, বিব্রত হওয়া
না, কিন্তু জয় বিব্রত হবেন কেন? জয় যদি রাজনৈতিক নেতা হতে চান তাহলে তো এই প্রশ্ন থেকে উত্তর দিতে হবে। And that was a friendly audience. ওখানে মাহমুদুর রহমান মান্না প্রশ্ন করেননি, ওখানে নুরুল কবির প্রশ্ন করেননি।
আমি কি ফ্রেন্ডলি নই?
না মানে না না আপনি তো কঠিন প্রশ্ন করতেন আর কি।
আমি কি ফ্রেন্ডলি নই?
ওখানে নুরুল কবির প্রশ্ন করেনি, ওখানে আসিফ নজরুল প্রশ্ন করেনি, ওখানে শ্যামল দত্ত গোলাম মর্তুজা প্রশ্ন করেছেন। এবং গোলাম মর্তুজা শ্যামল দত্তের প্রশ্ন যদি আপনি না নিতে পারেন, তাহলে এর চেয়ে কঠিন প্রশ্ন আপনি কি করে নেবেন? রাজনীতিবিদ হওয়া যে খুব সহজ ব্যাপারটা তো কেউ বলে দেয়নি। ফলে আমি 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 অহেতুক সমালোচনা করতে চাচ্ছি না। জয় রাজনীতি এসছেন, তার জয় হোক, তার ভালো হোক, কিন্তু আমি যেটা বলছি, আমার কাছে পরিশীলিত একজন রাজনীতিবিদ যার বাংলাদেশের মাটি এবং মননের সঙ্গে সম্পর্ক আছে, সজীব ওয়াজেদ জয়কে আমার তা মনে হয়নি।
না, সমালোচনার বিষয় না, এটা তো একটা বড় ঘটনা বাংলাদেশে। আমাদের এখানে পারিবারিক রাজনীতির ঐতিহ্য তো আছে, তো সেখানে তারেক রহমান যদি পলিটিক্সে আসতে পারেন, জয় কেন পারবেন না?
না, পারবেন না কেন?
সুতরাং তার আশাটাকে আমরা একটা ইতিবাচক ভাবেই দেখি।
সেটাই সেটাই সেটাই
গতকালকে যে অনুষ্ঠানের কথা আপনি বললেন, আমরা মান্না ভাইয়ের কাছে যাই, যে তিনি সেখানে একটা অভিযোগ করেছেন যে আওয়ামী লীগ এত ভালো কাজ করেছে, মারাত্মক উন্নয়ন করেছে কোট আনকোট, কিন্তু এটা মিডিয়ায় ভালো প্রচার পাচ্ছে না, এবং প্রচার পাচ্ছে না বিপরীতে অপপ্রচারটা সরকারের বিরুদ্ধে বেশি হচ্ছে, যে কারণে এই সিটি নির্বাচনগুলোতে পরাজয় ঘটেছে। মানে এটা আপনি তো মিডিয়ার সঙ্গেও আছেন, এটা
মানে এই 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 ধরনের একটা অহেতুক অভিমান আমি সজীব ওয়াজেদ জয়ের কণ্ঠে তো দেখলাম, তার মা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠে দেখি, আওয়ামী লীগের নেতাদের কণ্ঠেও দেখি। খেয়াল করে দেখেন, সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর সন্তান, সেই গুণে সেই কারণে তিনি তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা। এছাড়া পলিটিক্যালি বা অন্য কোনোভাবে তার তো বিশেষ কোনো ইয়ে নেই, পরিচয় নেই। কিন্তু তারপরে যে পাবলিসিটি উনি পেয়েছেন, যে কাভারেজ তিনি পেয়েছেন, এর চেয়ে বেশি তিনি কি আশা করতে পারেন? বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রেই তিনি যেটা করেছেন সেটা লাইভ টেলিকাস্ট করেছে কয়েকটা স্টেশন, লাইভ, আর কি বেশি চাইতে পারেন তিনি? সেইখানে তিনি যে কথাগুলো বলেছেন তার কিন্তু পয়েন্ট বাই পয়েন্ট প্রশ্ন করা যেতে পারে। তার শিরোনামটাই হচ্ছে রূপকল্প দুই হাজার একুশ, পাঁচ বছরের অর্জন, পাঁচ বছরের সম্ভাবনা। পাঁচ বছরের অর্জন নিয়ে তিনি যে কথাগুলো বলেছেন, এগুলো কি মনে করেন কেবল বক্তৃতাই হবে? পাঁচ বছরের অর্জন যখন বলবেন তখন আপনি পয়েন্ট টু পয়েন্ট দেখিয়ে বলতে হবে। উনি দাবি করছেন যে দুর্নীতি অর্ধেক কমে গেছে, কমিয়ে ফেলা হয়েছে। ইন্ডেক্সটা কি, কিসের ভিত্তিতে বললেন? দুর্নীতি বেড়েছে বলেই সবাই বলছে। যারা গবেষণা প্রতিষ্ঠান, সেটা আপনি সিপিডি বলেন, টিআইবি বলেন, তারা কি বলছে? ভিন্ন কথা বলছে। জয়েন্ট যে সার্ভে করেছে ডেলি স্টার কিংবা নেলসন, তারা কি বলেছে? উনি একটা বলে দিলেন, তার কথা তো হুবহু ছাপা হয়েছে। কিন্তু উনি বলবার পরে এখন আমি এটার এই যে সমালোচনা করছি, এটা টিভিতে যাচ্ছে, ওনাদের কাছে যদি মনে হয় এই তো মিডিয়া আমাদের মানে বন্ধুসুলভ আচরণ করছে না, দুটো কথাই তার শুনতে হবে। একইভাবে ধরেন রূপকল্প দুই হাজার একুশের মধ্যে পাঁচটা অগ্রাধিকার ভিত্তিতে প্রশ্ন ছিল, দুঃশাসন থেকে শুরু করে। এর মধ্যে একটাই আমি দেখি যে বিদ্যুৎ ক্ষেত্রে তারা সাফল্য দাবি করতে পারেন, কিন্তু তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে এবং ভবিষ্যতে কত মূল্য দিতে হবে সেই কথা তো তাদের শুনতে হবে এবং তাদের জাস্টিফাই করতে হবে আগামী দিনে। যে একটা কুইক রেন্টাল বা রেন্টাল সার্ভিস চালু করেছেন পৌনে পাঁচ বছরে, আবার রিনিউয়াল করতে হচ্ছে, সেটা আপনি এটার আনসার কি দেবেন? সে আনসার তো আপনি দেননি। বাকি জায়গাগুলো সম্পর্কে কিছুই বলতে পারেননি। আপনি বলছেন যে এই সবগুলোতে রূপকল্পের প্রায় এইটি ফাইভ পার্সেন্ট আপনি অর্জন করেছেন, অথচ মানুষের কাছে জিজ্ঞেস করেন, মানুষ এই জিনিসগুলো এরকম করে নিচ্ছে না। আমি মনে করি কি তারা এই যে একটা মানে নেতৃত্ব ব্যর্থ হয়েছে দলকে সরকারকে ঠিক মতো পরিচালিত করতে, সেই জন্য পরাজিত হয়েছে নির্বাচনে। এই দায়টা শেষ পর্যন্ত চাপানো হচ্ছে প্রচার সেলের উপরে যে আমরা ঠিক মতো প্রচার করতে পারি। এটা একদম পরিপূর্ণ
না, তারা প্রচার করতে পারেনি তা বলেনি, তারা বলছে মিডিয়া ঠিক মতো প্রচার করছে না ইতিবাচক ভাবে।
না। প্রথম দিকে তো এরকমই ছিল, নিজেরা প্রচার করতে পারেনি, সেই কারণে তো সব বিলবোর্ড কাহিনী তৈরি হলো। সেই বিলবোর্ড কাহিনীও টিকলো না। কিন্তু এখন একটা কথা উনি শুধু বলেছেন, জয় বলেছেন যে তারা ঠিক মতো সাপোর্ট দিচ্ছে না, কিন্তু প্রধানমন্ত্রী কোন বক্তৃতা পুরোটা টেলিকাস্ট হচ্ছে না, মন্ত্রীদের কোন বক্তৃতা ছাপা হচ্ছে না, কোন জায়গায় শর্টেজ, কি ভুল করেছে, কোন অন্যায় তথ্য কেউ দিয়েছে, সেরকম তো বলতে হবে। না বললে শুধু অভিযোগ করলে কিন্তু এটা টিকবে না কোনোভাবে।
জি, ধন্যবাদ ডক্টর পিয়াস করিম।